The fish meat one, right? We have to put lick. Yeah, not supposed to lick.
ডায়নাকে যদি এখানে অ্যানিমেল হসপিটালে না নিতাম তাহলে কখনোই বুঝতে পারতাম না যে বাংলাদেশের হসপিটালগুলোতে মানুষের সাথে কি হয়। বাংলাদেশের যেখানে মানুষকে আসলে 5 মিনিটের বেশি নাকি রোগীই দেখে না ডক্টররা, হসপিটালে নাকি সিরিয়ালই পাওয়া যায় না অ্যান্ড মানুষ নাকি ভুল চিকিৎসায় মারা যাচ্ছে। সেখানে আমার এই বাচ্চাটা গতকালকে রাত্রে একবার বমি করেছিল, সকালে ঘুম থেকে উঠে যখনই আমি দেখেছি তখন ইনস্ট্যান্টলি হাতের কাছে যেই অ্যানিমেল ক্লিনিকটা পেয়েছি সেখানেই নিয়ে গিয়েছি। নেওয়ার পরে একটা কঠিন প্রসিডিউর মেনটেন করতে হয়েছে। ওর পুরো ডিটেলস দেওয়ার পরে ওকে কবে রেস্কিউ করেছি অ্যান্ড ওর এখন প্রেজেন্ট কন্ডিশন কি সব ডিটেলস দেওয়ার পরে ওর ট্রিটমেন্ট যখন শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ এতটুকু সময় নিয়ে ওকে দেখেছে, এত কেয়ারফুলি ট্রিটমেন্ট করেছে। যেখানে বাংলাদেশে আমি নিজে ট্রিটমেন্ট করেছি 1.5 বছর, কোনো রেজাল্ট পাইনি, এখানে এসে আলহামদুলিল্লাহ আমি নিজেও সুস্থ হয়ে গেছি। বাট এখন আবার রিসেন্টলি দেখছি যে অনেকেই নাকি ভুটান থেকে বাংলাদেশে এসে ট্রিটমেন্ট করে সুস্থ হয়ে বাইরে গিয়েছে। আসলে এক্সপেকটেশন এটাই থাকবে যাতে আমাদের চিকিৎসা আরও উন্নত হয়, আমাদের দেশের মানুষের যাতে ভোগান্তি কমে। আর পশু হাসপাতালের কথা যদি বাংলাদেশে বলি, আমার এক্সপিরিয়েন্স খুবই খারাপ। যেহেতু আমি অনেক কুকুর বিড়াল রেস্কিউ করতাম, এদেরকে নিয়ে যেতাম, কিন্তু রেসপন্স খুবই জিরো। কিন্তু বাসায় যখন ভেট আনতাম তখন কিন্তু প্রপার একটা আমরা ট্রিটমেন্ট পেতাম অ্যান্ড আমার সেই বাচ্চাগুলো বাঁচত। তো সেটা আর না বলি, ডায়নার কথায় ফিরে আসি। যেহেতু ওর উকুন ছিল, ওর কৃমি ছিল, চোখে ইনফেকশন ছিল, ওর ঠান্ডা ছিল, ওকে রেস্কিউ করার পর থেকে কিন্তু অসুস্থ। আমি বেটার আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি ওকে একটা বেটার ট্রিটমেন্ট করানোর বাসায়। যখন দেখেছি একদমই হচ্ছে না তখন ওকে আমি ডিরেক্ট নিয়ে গেছি। নেওয়ার পরে একের পর এক ওর স্কিনের ট্রিটমেন্ট, ওর I treatment, ওর ঠান্ডার ট্রিটমেন্ট, কৃমির ট্রিটমেন্ট সব কিছু শুরু হয়ে গেছে। অ্যান্ড ট্রাস্ট মি, এত ভালো ট্রিটমেন্ট হয়েছে, আমি এত স্যাটিসফাইড ছিলাম। হ্যাঁ, একটু এক্সপেন্সিভ, that's another thing, কিন্তু যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আমি এখানে আসার পরে দেখলাম যে প্রেসক্রিপশনটা এত বেশি অর্গানাইজড, প্রেসক্রিপশনটা এত বেশি অর্গানাইজ। দেখেন কি সুন্দরভাবে সব কিছু ডিটেলস দেওয়া আছে। সোফার যদি আমি ওকে কোথাও অন্য জায়গায় ট্রিটমেন্ট করতে নিয়ে যাই, আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম হবে না। আর ও এত বেশি এসিতে থেকে অ্যাডিক্টেড হয়ে গেছে, ওকে আমি এক সেকেন্ড রোদে রাখতে পারি না। দেখেন ওর কি অবস্থা। কিন্তু টুইস্টটা কোন জায়গায় ছিল, হসপিটালে ট্রিটমেন্ট দেওয়ার পরপরই ও মোটামুটি একটু সুস্থ হয়ে গেল। তারপর বাসায় এনে ওকে আমি মোটামুটি গাটা মুছিয়ে দিয়ে আমরা বাইরে গিয়েছিলাম একটা কাজে, এসে দেখে ও অ্যাটলিস্ট 8বার মানে বমি করেছে। এখন বাচ্চাটাকে বাসায় আমি রেখে যেয়ে কিছুক্ষণ পর এসে দেখে আরও 8বার বমি করেছে। এটা হওয়া খুব স্বাভাবিক তো, যেহেতু ওর কৃমি আছে। তো এখন ওর বাসার বাকি ট্রিটমেন্টগুলো আমরা করছি, I clean করছি একটু পর পর, ওকে ড্রপ দিচ্ছি চোখে, খাওয়াচ্ছি ওষুধ, পুরো প্রসিডিউর মেনটেন করে ট্রিটমেন্ট চলছে। সবাই ওর জন্য দোয়া করবেন। বাচ্চাটাকে আমরা রাস্তা থেকে কুড়িয়ে এনেছি, কিন্তু এখন আমাদের মেয়ে।